আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনার সময় চলে যাচ্ছে, কিন্তু আপনার যে ড্রিমটা, সেই ড্রিমটা আপনি অ্যাচিভ করতে পারছেন না? তাহলে আজকের এই ১ ঘন্টার লাইফ হ্যাকটা আপনাদের জন্য নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, আমি মনসুর আহমেদ রায়হান, Layek Academy থেকে আছি আপনাদের সাথে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে এই ১ ঘন্টার লাইফ হ্যাকে আপনাদেরকে বোঝাবো যে আপনার যে ড্রিমটা অ্যাচিভ করার কথা ছিল সেটা আপনি অ্যাচিভ করতে পারছেন না, কিন্তু প্রত্যেকদিন মাত্র ১ ঘন্টা সময় দিয়ে সেটা আপনি কিভাবে অ্যাচিভ করতে পারবেন। আপনি হতে পারেন একজন গৃহিণী, আপনি হতে পারেন একজন ছাত্র, আপনি হতে পারেন একজন ব্যবসায়ী। এই লাইফ হ্যাকটা সবার জন্যই প্রযোজ্য। তো চলুন প্রত্যেকদিন কিভাবে ১ ঘন্টা করে সময় দিয়ে আপনি আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারবেন সেই ব্যাপারে কথা বলি। প্রত্যেকদিন ১ ঘন্টা যে সময় দিবেন সেই সময়টাকে আমরা ৪টা ভাগে ভাগ করতে পারি। প্রত্যেকটা ভাগে থাকবে ১৫ মিনিট করে সময়। ধরুন প্রথম ১৫ মিনিটে আপনি নতুন কিছু শিখলেন, তারপরের ১৫ মিনিটে যেটা আপনি শিখেছেন সেইটাকে আপনি প্র্যাকটিস করবেন এবং তার ১৫ মিনিটে আপনি নোট ডাউন করে রাখবেন যে আজকে আপনি কি কি শিখলেন, কিভাবে শিখলেন, এবং তার ১৫ মিনিট পরে আপনি এটা নিয়ে আলোচনা করবেন, নিজেকে প্রশ্ন করবেন যে আজকে আমি যা যা শিখলাম সেটা কি আদৌ আমার জন্য যথেষ্ট হলো কিনা এবং আমি এটা থেকে উপকৃত হব কিনা। দেখুন, প্রত্যেকদিন মাত্র ১ ঘন্টা খুব বেশি সময় হয়তো না, কিন্তু বছর শেষে এই যে ১৫ মিনিট করে আপনি প্রত্যেকদিন নতুন কিছু শিখছেন, বছর শেষে আপনি যখন হিসেব করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই নতুন কিছু শেখার ভান্ডারটা কতটুকু বিশাল হয়ে গিয়েছে। এই প্রত্যেকদিন ১ ঘন্টা যদি আপনি সময় দেন এর পেছনে, এবং আপনার যদি মনে হয় কি শিখবেন, কোথা থেকে শিখবেন, সেক্ষেত্রে Layek Academy আছে আপনাদের সাথে। Layek Academyতে আপনি শিখতে পারেন গ্রাফিক ডিজাইন, শিখতে পারেন ডিজিটাল মার্কেটিং, শিখতে পারেন ভিডিও এডিটিং, শিখতে পারেন ইথিক্যাল হ্যাকিং সহ বিভিন্ন কিছু। বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করুন অথবা ভিজিট করুন layekacademy.com। কথা হচ্ছে সবার সাথে আগামী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।